দয়া মারাত্মকভাবে রোগে আক্রান্ত। আমার দেখা কম বয়সী বাছুরগুলা যদি উইঠা দাঁড়াইতে না পারে এবং পাশাপাশি যদি পাতলা পায়খানা করে, এরকম রোগের ক্ষেত্রে বাছুর বাঁচানোর সম্ভাবনা নাই বললেই চলে। গবাদি পশু পালনে স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে প্রধান বাধা হলো গরু রোগাক্রান্ত হয়ে মরে যাওয়া। দয়ার এরকম অবস্থা হওয়ার পেছনে দয়া নিজে দায়ী এবং আমার অসচেতনতা। নিশ্চয়ই এই মুহূর্তে আপনাদের মাথায় অসংখ্য প্রশ্ন, রনি ভাই দয়া এরকম অসুস্থ কিভাবে হলো, কি চিকিৎসা দিলেন, দয়া কি বাঁচবে? দিনের বেশিরভাগ সময়ই আমি বাড়িতে থাকি না। দয়াকে যেহেতু ছেড়ে পালন করা হয়, তাই সবার কাছ থেকে তথ্য সংগ্রহ করতে হয়েছে। জানা গেল গতকাল দয়া মাটির চুলা ভেঙে মাটি খেয়েছে। চুলার কাছে রাখা ন্যাকড়া বা পুরাতন তোয়ালে এটাও খেয়ে ফেলেছে। বেশিরভাগ খামারি ভাইজানদের বাছুর গরু আমার বাছুরের মতোই এরকমটাই কইরা থাকে। পাশাপাশি এই যে গরুর ঘরের এই কোনাটাতে গরুর খাদ্য রাখা থাকে বিভিন্ন বস্তায় এবং বিভিন্ন পলিথিনে। এই যে এরকম একটা পলিথিনে প্রায় 3 থেকে 4 কেজি গমের ভুসি ছিল। রাজা এই সম্পূর্ণ গমের ভুসি খেয়ে ফেলেছে এবং যেই পলিথিনে ছিল, এরকম বড় একটা পলিথিনে ছিল, এই পলিথিনটাও সে খেয়ে ফেলছে। আর এই সব মিলিয়ে দয়া এখন মৃত্যুর মুখে। প্রিয় ভাইজানেরা, সচেতনতা বৃদ্ধির জন্য এবং এরকম অবস্থা হইলে কি করণীয় এটা জানার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেক ভাইজানেরা ভিডিওটা দেখা উপকৃত হয়। দিন গড়িয়ে রাত আল্লাহর নাম নিয়ে বিভিন্ন পদ্ধতিতে চিকিৎসা চলমান। প্রথমেই সকালবেলায় ভবি বেড পাউডার দিলাম। এই যে পাউডারটা দেখতে পাচ্ছেন, এই পাউডারটা গরুকে খেতে দিলাম। দুপুরের দিকে গরুকে স্যালাইন করে দিলাম। বিকালে ম্যাকবেট প্লাস, এই যে সিরাপটা দেখতে পাচ্ছেন, এই সিরাপের বোতলের অর্ধেক বোতল বাছুরকে খেতে দিলাম। তারপরে নিজের গরু অসুস্থ রেখে অন্যের গরুর চিকিৎসার জন্য ছুইটা যাইতে হয়েছে। আর এইটাই ডাক্তারদের কাজ, নিজের কষ্ট বুকে চেপে রেখে অন্যকে খুশি করা। রাতে বাড়ি ফিরে দয়ার লক্ষণগুলা ভালো করে আবার দেখলাম। ম্যাকবেট প্লাস এই সিরাপটার বাকি অংশটা দয়াকে খেতে দিলাম। পাশাপাশি দয়া যাতে জাবর কাটতে পারে সেই জন্য একটা নরম সুতার দড়ি দয়ার গলা এবং মুখে এরকম করে বেঁধে দিলাম, যেরকম দেখতে পাচ্ছেন আপনারা। যে সমস্যাটা দয়ার হয়েছে এই সমস্যাটাকে মূলত এক কথায় ফুড পয়জনিং বলা হয়। আর এরকম সমস্যায় মুখে বাঁধার এই থিওরিটা ভালো কাজ করে। দিন শেষ হয়ে রাত, দয়ার এরকম পাতলা পায়খানা চলমান, আমারও চিকিৎসা চলমান। এইভাবেই রাত শেষ হয়ে নতুন সকাল, নতুন আশার আলো। আল্লাহর রহমতে দয়া আগের থেকে অনেকটাই ভালো। গতকাল দয়ার যে অবস্থা ছিল নিঃসন্দেহে অত্যন্ত অত্যন্ত ভয়ঙ্কর একটা সময় ছিল, কারণ এরকম অবস্থা থেকে গরু রিকভার করতে ফিরে আসতে আমি খুব কম সংখ্যক গরুই দেখেছি। এখন পর্যন্ত দয়া প্রায় 90% সুস্থ। খামারের বাকি গরুগুলা যখন বাহিরে বাহির করে ফেলছে, দয়াও তখন একদম উশৃঙ্খল করতেছে বাহিরে বাহির হয়ে যাওয়ার জন্য। সে এখন অত্যন্ত চঞ্চল। গতকাল থেকেই দয়ার খাবার একদমই বন্ধ, কারণ সে খাবার গ্রহণ করতে চাইতেছিল না। এখন যখন খাবার খাইতে চাচ্ছে, আমি আজকের দিনও তাকে খাবার দিব না। প্রিয় ভাইজানেরা, দয়ার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরুর যত্ন সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।